রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বললেন সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, ঈমান এনেছে যারা সফল হয়েছে তারা। যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে, আর যারা ঈমান আনে নাই তারা সফল হয় নাই। প্রকৃত সফলতার মানদণ্ড কোথায়? আমরা মনে করি যার টাকা আছে, যার গাড়ি আছে, যার বাড়ি আছে, তার সব সফলতা আছে। বাট আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। এরপরে আল্লাহ তাআলা মুমিনদের কিছু বৈশিষ্ট্যের কথা তারপরে কিছু আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আমার মুমিন বান্দা, যারা আমার মুত্তাকি বান্দা, তাদের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে তারা অত্যন্ত খুশু খুজুর সাথে নামাজগুলো আদায় করে। যখনই নামাজের সময় হয়ে যায় তখন তারা দেরি করে না, সাথে সাথে তারা নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে ছুটে আসে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আর এক জায়গায় বলছেন হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বললেন, ও আমার বান্দারা, তোমরা নামাজগুলোকে হেফাজত করো, তবে স্পেশালি সালাতুল উস্তা মানে আসরের নামাজটাকে হেফাজত করো। আপনি আমল কম পারছেন, কোনো সমস্যা নেই, কম পারলে কম করেন, বা যেটুকু আপনি আমল করবেন সেই আমলটুকু যেন হয় খালেস, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের মন জয় করার জন্য নয়। আপনি অল্প আমল করেন, বাট আপনার যদি নিয়তটা খালিস হয়, আল্লাহ তাআলা আপনার এই অল্প আমলের বিনিময়ে আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি তার হাদিসের ভিতরে বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের আমলটাকে খাঁটি করো, তোমরা তোমাদের আমলটাকে বিশুদ্ধ করো, যা করবা খালেস নিয়তে করো। যদি তোমরা এইরকম খালেস নিয়তে করতে পারো, যদিও বা আমলটা হয় অল্প, কিন্তু এই অল্পটা তোমার আমলটা খালেস হওয়ার কারণে আল্লাহ তাআলা হাজার হাজার গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আমরা নামাজ যে পড়ি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়। যখনই আমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই, যখনই আমরা বলি আল্লাহু আকবার বলে যখন আমরা তাকবীরে তাহরিমা পড়ে হাতটা বাঁধি, এর মানে আমরা আল্লাহ তাআলার কাছে ঘোষণা দিয়ে দিই, ও আল্লাহ, আমরা সবাই মিলে তোমার কাছে আত্মসমর্পণ করে দিলাম। আমাদের কোনো সাহস নাই, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো শক্তি নাই, আমরা সবাই মিলে তোমার কাছে সারেন্ডার হয়ে গেলাম। এরপরে আমরা আল্লাহ তাআলার প্রশংসা শুরু করে দেই। আমরা সবাই মিলে নামাজের শুরুতে ছোট্ট একটা সূরা পড়ি, যে সূরাটাকে আল্লাহ তাআলা অনেকগুলো নাম দিয়েছেন। যে সূরাটার নাম হচ্ছে উম্মুল কিতাব, আবার এই সূরাকে বলা হয় উম্মুল কোরআন, আবার এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। এইরকম করে এই সূরার আল্লাহ তাআলা অনেকগুলো নাম দিয়েছেন। আমরা সবাই মিলে আল্লাহ তাআলার শেখানো ভাষা দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করি। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মানে হলো আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন কোন আল্লাহ, যে আল্লাহ পুরা মহাবিশ্বের পালন কর্তা। এরপরে আমরা দ্বিতীয়বার আবার আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরি। আমরা আবার বলি আর রহমানির রহিম, মহান পালনকর্তা হলেন তিনি, যিনি হলেন রহমান, যিনি হলেন রহিম। তার দয়ার কোনো শেষ নাই, মায়ের কোনো শেষ নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ শুরু করবে, আল্লাহ তাআলার দয়া ছাড়া কারো কোনো উপায় থাকবে না। এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে ব্যক্তিটা আল্লাহ তাআলার হুকুম ছাড়া, যে ব্যক্তিটা আল্লাহ তাআলার দয়া ছাড়া, আল্লাহ তাআলার হুকুম ছাড়া জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা সেই দিন তার রহমতের ওসিলা করে সব মানুষগুলোকে জান্নাতের ভিতরে পাঠাবেন। আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ জান্নাতের ভিতরে যেতে পারবে না। আল্লাহ হলেন নামুর রহমান, আল্লাহ হলেন রহিম। আল্লাহ বললেন, ও বান্দা, জীবনে কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, কত জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার দয়া থেকে, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা কেউ নিরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়ায়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর ভালোবাসা কেবলমাত্র তারাই পায় না যারা হলো কাফের, যারা ফাসিক, এরা ছাড়া আমার রহমত থেকে কেউ নিরাশ হয় না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আমরা দুই নম্বর নামাজের ভিতরে সাক্ষ্য দিই আর রহমানির রহিম। আল্লাহ, আমরা এমন একজন রবের সামনে দাঁড়িয়ে গিয়েছি যে রব হলেন রহমান, যে রব হলেন রহিম। এরপর আমরা তিন নম্বরে আবার আল্লাহ তাআলার পরিচয় দিই। আমরা আবার যখন জিজ্ঞেস করি রহমানকে, রহিমকে, আবার আল্লাহ তাআলা নিজেই পরিচয় দিচ্ছেন। সবাই পড়েন মালিকি ইয়াউমিদ্দিন। রহমান হলেন তিনি, রহিম হলেন তিনি, শেষ দিবসের মালিক হলেন যিনি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আমরা যখনই নামাজের ভিতরে দাঁড়িয়ে যাব, মনে রাখতে হবে এই নামাজ হচ্ছে এমন একটা জিনিস, এই নামাজের মাধ্যমে মানুষ সব খারাপ কাজ থেকে দূরে সরতে পারে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ হলো এমন একটা জিনিস, এই নামাজ মানুষকে সব ধরনের খারাপ কাজ থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আবার আল্লাহর হাবিব বললেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নিব। কারো এই হিসাব নিব না যে সে দান করেছে কিনা, আমি কারো হিসাব নিব না সে সদকা করেছে কিনা। আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নিব সে নামাজে পড়েছে কিনা। যার নামাজ ঠিক তার সব ঠিক করে দিবেন একজন, তিনি কে? এই জন্য প্রিয় ভাইয়েরা, নামাজ হচ্ছে এমন একটা জিনিস যে নামাজ মানুষকে সব ধরনের অশ্লীল কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজগুলো গুরুত্বের সাথে সময় মতো আদায় করা তৌফিক দান করুন, আমিন। আবার হচ্ছে নামাজ এমন একটা জিনিস, এই নামাজের মাধ্যমে বান্দা সরাসরি আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিব যখন মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন, বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে গিয়ে সাক্ষাৎ করলেন, আল্লাহর জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, সব কিছু দেখার পরে যখন ফিরে আসলেন, আল্লাহ তাআলা তার নবীকে এই নামাজটা হাদিয়া দান করলেন আর বললেন, নবী, কোনো বান্দা যদি এই নামাজগুলো ঠিক মতো আদায় করে, কোনো ভায়া লাগবে না, কোনো মাধ্যম লাগবে না, কোনো মিডিয়া লাগবে না, বান্দা সরাসরি আমি আল্লাহ তাআলার দরজায় গিয়ে নক করবে। সুবহানাল্লাহ পড়েন।